নমস্কার বন্ধুরা, Suklar panchmishali তে সবাইকে স্বাগত জানিয়ে আজ আবার একটি রেসিপি আপনাদের কাছে শেয়ার করছি। বন্ধুরা, আজ একটি Paratha recipe আপনাদের কাছে শেয়ার করব, ডিমের পরোটা। মাখা বেলার ঝামেলা ছাড়াই খুব সহজে 10 মিনিটের মধ্যে তৈরি হয়ে যাবে এই ডিমের পরোটা। এই পরোটা যেমন হেলদি সেই রকমই কিন্তু টেস্টি তৈরি হয়। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। আপনারা আমার সঙ্গে থাকবেন। তাহলে চলুন আমি রেসিপিটা শুরু করি। বন্ধুরা, আমি এখানে একটা বাটির মধ্যে ছোট দু বাটি ময়দা নিয়ে নিয়েছি। এখানে আপনারা চাইলে আটা দিয়েও করতে পারেন, আটা দিয়ে করলে কিন্তু আরও বেশি হেলদি। আমি এখানে ময়দা দিয়েই করলাম আজকে। এবার দিয়ে দিলাম এখানে একটা ডিম। ডিম দেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন দিয়ে এবার আমি দিয়ে দেবো এখানে সামান্য একটু জল। জলের পরিমাণটা কিন্তু অল্প অল্প করে দিতে হবে, একবারে কিন্তু বেশি পরিমাণ জল ঢেলে দেওয়া যাবে না, তাহলে কিন্তু ব্যাটারটা একদম পাতলা হয়ে যাবে। এইভাবে অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। দেখুন, প্রথমে আমি কিন্তু এক বাটি জল দিয়েছি, এরপর আমি অল্প অল্প করে এখানে জল অ্যাড করব। দেখুন, আবার একটুখানি জল আমি এখানে কিন্তু অ্যাড করে নিলাম। তারপর ভালো করে উইক্সে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু এভাবে আমি ব্যাটারটা তৈরি করে নেব। দেখুন, ব্যাটারটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে। খুব ঘন না, আবার খুব পাতলাও না, ব্যাটারটা কিন্তু এভাবে তৈরি করতে হবে। এবার এদিকে আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানে কিন্তু আমি কোনো রকম তেলের ব্যবহার করিনি। এবার ময়দা আর ডিমের গোলাটা দু হাতা করে নিয়ে এভাবে প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। আর প্যানের মধ্যে দেওয়ার পরে আস্তে করে প্যানটা ধরে ঘুরিয়ে নিলে কিন্তু সুন্দর একটা গোল পরোটা তৈরি হয়ে যাবে। কোনো রকম মাখা বেলার ঝামেলা ছাড়াই কিন্তু সুন্দর একটা পরোটা তৈরি হয়ে যাবে। 2 মিনিট মতো ওয়েট করতে হবে, তারপরে কিন্তু আস্তে করে উল্টে দিতে হবে। এভাবে আস্তে আস্তে ঘুরিয়ে দিলে কিন্তু যে গোলাটা সেটা কিন্তু চারিদিকে ছড়িয়ে যাবে আর সুন্দর গোলাকার একটা পরোটা তৈরি হয়ে যাবে। দেখুন, একটা সাইড কিন্তু হয়ে গেছে, উপর থেকে সেটা বোঝা যাচ্ছে। এবার আমি উল্টে দিলাম। উল্টে দিয়ে আর একটা সাইড কিন্তু আমি আবারও 2 মিনিট মতো ভালো করে সেঁকে নেব। এভাবে উল্টে পাল্টে পরোটা কিন্তু তৈরি করে নিতে হবে। যখন পরোটার কালারটা একটু চেঞ্জ হবে তখন কিন্তু তুলে নিতে হবে। আমি আপনাদের দেখাচ্ছি সামনে থেকে, দেখুন এভাবে কিন্তু একটু চেপে চেপে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একটু এখানে লো টু মিডিয়ামে রাখতে হবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে পরোটা কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে, হালকা হালকা ব্রাউন হয়ে গেছে। এই পরোটাটা কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি।
বাকি পরোটাগুলো কিন্তু আমি একইভাবে ভেজে নেব। প্রথমে দু হাতা লিকুইড do দিতে হবে, দেওয়ার পরে 2 মিনিট মতো ওয়েট করতে হবে। এভাবে চারিদিকটা একটুখানি ছাড়িয়ে দিতে হবে গোল করে। একটা সাইড হয়ে গেলে আবার আরেকটা সাইড কিন্তু উল্টে দিতে হবে। দেখুন এভাবে আমি কিন্তু পরোটাটা ভেজে নিচ্ছি। হালকা হালকা ব্রাউন হয়ে গেছে। সব পরোটাগুলো কিন্তু আমার এখানে ভাজা হয়ে গেছে। আমি সামনে থেকে দেখাচ্ছি, দেখুন 5টা পরোটা হয়েছে। আর পরোটাগুলো কিন্তু ভীষণ নরম হয়েছে। হাতে মেখে যেরকম পরোটা তৈরি করি ঠিক সেই রকমই কিন্তু নরম নরম পরোটা তৈরি হয়েছে। এবার একটা বাটিতে আমি 4টে ডিম ভেঙে নিয়েছি। আর এই ডিমের মধ্যে দিয়ে দেবো ছোটো এক বাটি গ্রেট করে রাখা গাজর। এখানে গাজর কিন্তু আপনারা একদম কুচি কুচি করে স্লাইস করেও কেটে দিতে পারেন। দিয়ে দিলাম এখানে ছোটো একটা টমেটো কুচি। দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দেওয়ার পর আমি এখানে দিয়ে দেবো 4 থেকে 5টা লঙ্কা কুচি। আপনারা চাইলে এখানে কিন্তু ক্যাপসিকাম কুচি করেও দিতে পারেন। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন দিয়ে এবার সব উপকরণগুলোকে খুব ভালো করে ফেটিয়ে নেব। ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা কিন্তু এখানে অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। বাচ্চাদের জন্য বানালে চিলি ফ্লেক্সটা কিন্তু স্কিপ করবেন। চিলি ফ্লেক্স দিয়ে আবার একটু ভালো করে মিক্স করে নেব। এবার এদিকে প্যানের মধ্যে আমি দিয়ে দেব খুব সামান্য একটুখানি মাখন। মাখনটা গলে গেলে ডিমের যে গোলাটা আমি বানিয়ে রেখেছি সব সবজি দিয়ে, সেটা অল্প করে এখানে ঢেলে দেব। এবার একটুখানি প্যানটা ঘুরিয়ে নিলে কিন্তু সুন্দর গোলাকার শেপ নিয়ে নেবে। এবার উপর থেকে দিয়ে দিলাম একটা পরোটা। পরোটা দিয়ে এবার আমি হাতা দিয়ে একটুখানি আস্তে আস্তে করে চেপে দিলাম এভাবে, যাতে পরোটার গায়ে ডিমটা খুব ভালো করে লেগে যায়। 2 মিনিট মতো ওয়েট করতে হবে। 2 মিনিট মতো ওয়েট করার পর একটা সাইড হয়ে গেলে তারপর আস্তে করে ধরে উল্টে দিতে হবে। দেখুন খুব সুন্দর করে কিন্তু তৈরি হয়ে গেছে একটা সাইড। গ্যাসের ফ্লেম কম করে রেখে কিন্তু এই রান্নাটা এখন করতে হবে। এবার উপর থেকে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে সেদ্ধ করা সুইট কর্ন। আমি কিন্তু এই সুইট কর্নগুলোকে একটু নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। সুইট কর্ন দেওয়ার পরে এবার আমি উপর থেকে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে মোজারেলা চিজ। এখানে চিজের পরিমাণটা আমি একটু কম দিয়েছি, আপনারা চাইলে কিন্তু বেশি করে এখানে চিজের পরিমাণটা বাড়িয়ে দেবেন। চিজটা দেওয়ার পর এভাবে একটু সব একদিকে করে নিয়েছি। নেওয়ার পর এবার আমি একটা সাইড থেকে এইভাবে আস্তে করে পাশটা মুড়ে দিয়েছি। একটুখানি সময় এই হাতা দিয়ে চেপে রাখতে হবে। এই পরোটার মধ্যে সুইট কর্ন দেওয়ার ফলে কিন্তু খেতে আরও টেস্টি হবে আর ভীষণ হেলদিও হবে। দেখুন একটা পরোটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে, আমি সামনে থেকে দেখাচ্ছি। দেখুন একটা পরোটা খেলেই কিন্তু পেটটা ভরে যাবে। আমি আর একটা পরোটাও কিন্তু আপনাদের করে দেখাচ্ছি, কি সুন্দর দেখতে হয়েছে আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। বন্ধুরা, আজকে রেসিপিটা দেখার পর আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও ক্লিক করে দেবেন, তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আমি একইভাবে আর একটা পরোটাও কিন্তু তৈরি করে নিলাম।
এখানে ছোটো দুবাটি ময়দা দিয়ে আমি মোট 5টা পরোটা কিন্তু তৈরি করেছি। দেখুন বন্ধুরা, পরোটাটা আমার তৈরি হয়ে গেছে। আর সামনে থেকে দেখাচ্ছি কতটা দেখুন মোটা হয়েছে। একটা খেলে কিন্তু একদম পেট ভরে যাবে। আপনারা চাইলে সস দিয়েও কিন্তু পরিবেশন করতে পারেন। ডিমের এই পরোটা তৈরি করে আপনারা বাচ্চাদের কিন্তু সকালে ব্রেকফাস্টে বা বিকেলে টিফিনে বা স্কুল টিফিনে দিতে পারেন। খেতে কিন্তু বেশ মজাই লাগবে। তাহলে আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।